নমস্কার, কেমন আছেন সবাই? আজকে ঠাকুরের নাম স্মরণ করে, ঈশ্বরের নাম স্মরণ করে এই যে রওনা হলাম আমরা সুন্দরবনের উদ্দেশ্যে। এই যে কেশবপুর থেকে চলে আসলাম খুলনায়। খুলনায় এই যে লঞ্চঘাট, লঞ্চঘাটে এসে এই যে যাচ্ছি আমাদের লঞ্চের দিকে, দেখি আমাদের লঞ্চটা কোথায় আছে। আর এই যে ঘাটের এই যে ফেরিগুলো, ফেরির উপর পাশেই উপর দিয়ে আমরা যাচ্ছি। খুবই সুন্দর। আসলে নৌকা ভ্রমণ, জলে ভ্রমণগুলো, জলের উপর দিয়ে থাকা, 3 দিন 3 রাত থাকবো আমরা। আর এই যে আমাদের লঞ্চ, সামনে এই লঞ্চে উঠবো। ভ্রমণ মানে অন্যরকম আনন্দ, তারপর সেটা যদি জলের উপরে হয় তাহলে তো কথাই নেই। অনেকে আছে নৌকা ভ্রমণ পছন্দ করে, আর আমাদের 3 দিন 3 রাত 4 দিন নৌকার উপরেই থাকতে হবে, মানে লঞ্চের উপরে। এত মজা, এত এক্সাইটেড, তা ভাবতেই পারতেছি না আমি যে আসলে কিভাবে কি করব। এই যে ঢুকলাম লঞ্চের ভিতরে, লঞ্চের ভিতরে ঢুকে এখান থেকে এই যে ঢোকার যে পথটা কি সুন্দর সাজানো গোছানো, আমাদের welcome করছে ওনারা। এখানে আমরা সব লাগেজ রাখলাম, রাখার পরে ওনারা আমাদের কে কোন রুমে থাকবে সেইভাবে চাবি দেবে, চাবি নিয়ে আমরা আমাদের যার যার রুমে চলে যাব। চাবি নিয়ে চলে আসলাম। এই যে আমরা চলে আসলাম, আমাদের দোতলায় রুম দিয়েছে, 212 নম্বর রুম। দেখি রুমের ভিতরে কেমন, আপনাদেরও দেখাবো। এই যে আমাদের রুমের ভিতরটা সুন্দর, একদম চকচকে ফকফকে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর। এই যে বিদ্যুতের ব্যবস্থা আছে এখানে, জেনারেটরের মাধ্যমে ফ্যান আছে, তারপর শীতের জন্য কম্বল দিয়েছে। এই সমুদ্রে তো, সমুদ্রের ওদিকে যাব, ওদিকে আবার শীত কম, এই জন্য পাতলা পাতলা কম্বল দিয়েছে। আমরা আবার কম্বল নিয়ে আসছি সাথে করে, কিছু কিছু জিনিস যেগুলো লাগে সেগুলো নিয়ে আসছি সাথে করে। স্লিপার নিয়ে আসলাম, তারপরে একটা বেডশিট নিয়ে আসলাম, কম্বল নিয়ে আসছি। এই যে আমাদের টয়লেট, টয়লেটগুলো খুব সুন্দর এবং সব কমোড, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট। আসলে সব কিছু মিলে বেসিনও আছে এখানে অনেক, মানে জায়গায় জায়গায় খুব অনেকগুলো বেসিন আছে সুবিধার জন্য। আর আপনারা যারা ঘুরতে আসবেন সবাইকে বলি, কোনো চিপসের ঠোঙা বা বিস্কুটের ঠোঙা কিংবা জল কিংবা আরসি মানে কোল্ড ড্রিঙ্ক জাতীয় কোনো কিছু খেয়ে বোতলগুলো কিংবা ওই ঠোঙাগুলো জলের ভিতরে ফেলবেন না। এখানে জায়গায় জায়গায় ডাস্টবিন আছে, ওখানে ময়লাগুলো ফেলবেন, যেন সমুদ্রে নদীতে কোনো ক্ষতি না হয়, এই জন্য এগুলো নিচে জলের ভিতর না ফেলাই ভালো। এই যে আমরা বাইরে আসলাম, এইটা আছে তিনতলা, তিনতলা আছে, দুইতলা আছে, তিনতলায়ও আছে অনেক লোক আছে ওখানে, এবং নিচে যেখানে ওখানে সবাই ই করে, রান্না করে। তারপরে এই যে ইঞ্জিন চালিত, ইঞ্জিন চলে ওখানে, তারপরে জেনারেটর এগুলো চলে নিচেই। এই যে এখন আমরা তিনতলায় চলে আসলাম। তিনতলায় দেখি একটু ঘুরে ঘুরে দেখি সব কিছু। এই যে চারিদিকে অনেক লঞ্চ, সব যাবে হয়তোবা, আজকেই সবাই রওনা হবে সুন্দরবনের উদ্দেশ্যে। আসলে অপূর্ব চারিদিকটা, ভিউটা এত সুন্দর। এই যে লঞ্চের সামনের অংশ, সামনের অংশ খুব সুন্দর। আর আমাদের এই দেশের একটা পতাকাও এখানে দেয়া আছে। আসলে সব কিছু মিলে একেবারে অসাধারণ। আর ভ্রমণ মানে একটা অন্যরকম অনুভূতি। এখানে এই লঞ্চের যে চালক উনি থাকেন, ওখানে থেকে উনি পরিচালনা করেন এই যে ঘরের ভিতরে। আর ভ্রমণ মানে একটা আলাদা অনুভূতি। এটা আসলে যারা ভ্রমণ পছন্দ করে তাদের জন্য একটা আলাদা রকমের একটা আনন্দ, আলাদা আনন্দ দেয় তাদের মনটাকে একেবারে পরিপূর্ণ করে দেবে যদি ভ্রমণে আসা যায়। মানে সব সময় এই যে আমরা রুটিন মাফিক চলি, রুটিনের থেকে বেরিয়ে একটু আলাদা সময় কাটানোর জন্যে আমাদের অবশ্যই মাঝে মাঝে ভ্রমণ করা উচিত। দূর দূরান্তে চলে যাব এবং আমাদের যে হাতাখুন্তিগুলো আছে সেগুলোরও একটু বিরতি দেওয়া উচিত মাঝে মধ্যে। এই যে কি সুন্দর সুন্দর সব সেলফি তোলার জন্য, ফটো তোলার জন্য জায়গা করে দিয়েছে এখানে। এই যে এটা কিন্তু একদম মানে চারতলা, যেটা বলে ছাদ, ছাদের উপরে এইভাবে এরকম ডেকোরেশন করা সুন্দরভাবে, মানে একেবারে অপূর্ব। এই যে এখানে ওই পাশে আছে খুব সুন্দর। আর এই যে পাশে দেখা যাচ্ছে আরও অনেক লঞ্চ আছে, সব লাইটিং করা, সাজানো গোছানো, মানে মনে হচ্ছে যেন কোনো ফ্ল্যাট বাড়ি আছে। আমরা আমাদের লঞ্চ এই যে শুরু করে দিল যাত্রা।